এক রাতেই বদলে গেল সোনার দাম। আজ চোদ্দ অক্টোবর মঙ্গলবার থেকে বিক্রি হবে রেকর্ড দামে সোনা। মধ্যবিত্তের স্বপ্ন কি আজ দুঃস্বপ্নে বদলাচ্ছে? এক রাতেই দেশের ইতিহাসের সবচেয়ে বেশি দাম। বাইশ ক্যারেট সোনা এখন পৌঁছালো দুই লাখ তেরো হাজার সাতশো উনিশ টাকায়, যা পূর্বে ছিল দুই লাখ নয় হাজার একশো এক টাকা, বেড়েছে চার হাজার ছয়শো আঠারো টাকা। এবং একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পূর্বে ছিল এক লাখ নিরানব্বই হাজার পাঁচ টাকা, নতুন দাম দুই লাখ চার হাজার তিন টাকা, বেড়েছে চার হাজার নয়শো আটানব্বই টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পূর্বে ছিল এক লাখ একাত্তর হাজার অষ্টআশি টাকা, নতুন দাম এক লাখ চুয়াত্তর হাজার আটশো পঞ্চান্ন টাকা, বেড়েছে তিন হাজার সাতশো সাতষট্টি টাকা। এছাড়া সনাতন সোনার দাম পূর্বে ছিল এক লাখ বিয়াল্লিশ হাজার তিনশো এক টাকা, নতুন দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বিশ টাকা, বেড়েছে তিন হাজার দুইশো উনিশ টাকা। এটাই দেশের ইতিহাসের এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। আজ রূপোর দামেও রেকর্ড। বাইশ ক্যারেট রূপা এখন ছয় হাজার দুশো পাঁচ টাকায় বিক্রি হবে, বেড়েছে এক হাজার দুশো চব্বিশ টাকা, যা দেশের ইতিহাসের প্রতি ভরি রূপার সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি পাঁচ হাজার নয়শো চোদ্দ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপোর দাম পাঁচ হাজার চুয়াত্তর টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপোর দাম নির্ধারণ করা হয়েছে তিন হাজার আটশো দুই টাকা। দর্শক, তবে এই দাম বাড়ার কারণ কি? মূলত বৈশ্বিক বাজারের টানা মূল্য বৃদ্ধি এবং আমদানি খরচ বেড়ে দেশের বাজারেও সোনার দাম বাড়ছে। জুয়েলার্স সমিতি বলছে, খাঁটি সোনার মূল্য বৃদ্ধি সর্বদা বাজারে প্রভাব ফেলে। চলতি মাসে পঞ্চমবার দাম বাড়ানো হয়েছে। ছাব্বিশ মাস আগেও ভরি এক লাখ টাকায় বিক্রি হতো, আজ বাইশ ক্যারেট সোনা দুই লাখ তেরো হাজার সাতশো উনিশ টাকায়। দর্শক, আপনি কি এখন সোনা কিনবেন নাকি অপেক্ষা করবেন? কমেন্টে জানান। আমরা জানতে চাই আপনার মতামত। কমেন্ট করুন এখনই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন আপডেটের জন্য। ধন্যবাদ।